সামনে আসছে নির্বাচন, কাকে দিবি তোর ভোট? অনেকে তো গুঁজে দেবে হাজার টাকার নোট। আর সেই নোটের গন্ধে ভুলে যাও যদি অতীতের ইতিহাস, ভোটের পরে খেতে হবে নিঘাত আছলা বাঁশ। বালু খেলো চাল গম, বালু খেলো চাল গম, শিক্ষা খেলো পার্থ, কেষ্ট খেলো গরু বাছুর, মানিক খেলো অর্থ। বাপি হালদার আর সমীর জানা সব লুটে খায়, আমরা দেখি রঙ্গ, পিসি ভাইপো গিলে খেলো গোটা পশ্চিমবঙ্গ। রাম মন্দির তো হয়ে গেছে, রাম মন্দির তো হয়ে গেল, এখনো তুই বেকার, কি দরকার কষ্ট করে লেখাপড়া শেখার? রাম মন্দির তো হয়ে গেল, রাম মন্দির তো হয়ে গেল, এখনো তুই বেকার, কি দরকার কষ্ট করে লেখাপড়া শেখার? একটা বড় গামলা নিয়ে দিদির কাছে যা, সার্টিফিকেট বন্ধক রেখে ঘুগনি বেচে খা। বন্ধুগণ, আজকের এই অধিকার সভার সভাপতি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সভাপতি লড়াকু নেতা জনাব আব্দুল মালেক সাহেব মঞ্চে উপস্থিত আছেন। কাকদ্বীপ বিধানসভার নেতৃত্ববৃন্দ, মঞ্চের সামনে আগত ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের লড়াকু সৈনিকবৃন্দ, পথ চলতি মানুষ, দোকানদার বন্ধু, গাড়ি চালক বন্ধু, যারা আমাদের এই মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, কিছু চোর তৃণমূলের বন্ধু যারা আছেন রাস্তার আশেপাশে, যারা আড়ি পেতে আছেন, তাদেরকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে নমস্কার, সালাম, ভালোবাসা, আদাব জানিয়ে আজকের অধিকার সভা সম্পর্কে দু এক কথা বলবো। তৎসহ আপনারা যাহার বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে বসে আছেন, তিনি হলেন সমাজ পরিবর্তনের রূপকার, নবজাগরণের মূর্ত প্রতীক, জানার স্ট্রাইক রেট ভারতের ক্রিকেটের ইতিহাসে হিটম্যান নামে খ্যাত রোহিত শর্মার উপরে যার রান, সেই আমাদের প্রিয় বিধায়ক নওশাদ সিদ্দিকী আর অল্প কিছুক্ষণের মধ্যে আপনাদের এই মঞ্চে উপস্থিত হবেন। তাকে যথাযোগ্য সম্মান জানিয়ে অধিকার সভা সম্পর্কে দু এক কথা বলবো।
এখন ওয়াকফ নিয়ে কেউ গুলুগুলি করবেন না, আমি আছি, আমি সব দেখে নেব। বেশি ওয়াকফ নিয়ে গুলুগুলি করলে সব থেকে বড় শত্রু আমি হব। বক্তাকে বক্তাকে আমি নই, আমার দলের চেয়ারম্যান নই, বক্তা হচ্ছে চোরের রানী মমতা ব্যানার্জি। এইবার কেন্দ্র সরকার আইন করলো, মমতা ব্যানার্জি প্রথমে বলল আমি বাঘ মারবো, তারপরে বিড়াল হয়ে ঘরে ঢুকে গেল। এখন এই ওয়াকফ আইন যাতে চালু না হয়, সাধারণ মানুষের দিকে লক্ষ্য করে আমার আপনার দলের বিধায়ক, পিছিয়ে পড়া মানুষের কণ্ঠস্বর, নবজাগরণের রূপকার, পশ্চিমবঙ্গ বিধানসভার উজ্জ্বল নক্ষত্র, যুব সমাজের নয়নের মণি, যুব সমাজের পথের দিশা মাননীয় নওশাদ সিদ্দিকী সাহেব সুপ্রিম কোর্টে মামলা করলেন। মামলা তো করার ছিল চোর বাপি হালদারের, তিনি কেন করলেন না? তিনি কি সব লুটে পুটে খাওয়ার জন্য রয়েছেন? আমার একটা খুব ছোটবেলায় কবিতা পড়েছিলাম, খুব মনে আছে, কবি নজরুল ইসলাম লিখেছিলেন, থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে, দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে। তো মানে খুব মনে পড়ছে আজকের দিনের কথা। এই যে শাসক দল তৃণমূল কংগ্রেস, এরা কি চাইছে? হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন ঘটাচ্ছে, আর মুসলমান পাড়ায় গিয়ে বলছে আমরা আইএসএফ, আমরা বিজেপির দালাল। বন্ধু, বিজেপির দালাল যদি আমরা হতাম, আপনারা শওকত মোল্লাকে জিজ্ঞেস করবেন, তিনি আমার দলের চেয়ারম্যানকে বলেছিল উনি নাকি বিজেপির কাছ থেকে তিরিশ লক্ষ কোটি টাকা নিয়েছে, তিরিশ হাজার কোটি টাকা নিয়েছে। তো তিনি বুঝতে পারছেন লেজে গোবরে হয়ে গেছে। আমার দলের চেয়ারম্যান ব্যাঙ্কশাল আদালতে চোর শওকত মোল্লার এগেনস্টে মামলা করেছে, মামলার অলরেডি প্রসিডিং স্টার্ট হয়ে গেছে, শওকত মোল্লার এগেনস্টে সমন জারি হয়েছে, নোটিশ জারি হয়েছে। শওকত মোল্লা যদি নোটিশটা রিফিউজ করে, রিটার্ন করে, তো ন্যাচারালি আপনারা দেখতে পাবেন শওকত মোল্লার নামে ওয়ারেন্ট ইস্যু হবে। আর যদি শওকত মোল্লা এই নোটিশটা অ্যাকসেপ্ট করে নেয়, তাহলে দু একদিনের মধ্যে নেক্সট ধার্য দিনে তাকে ব্যাংকশাল করে হাজির হয়ে প্রমাণ করতে হবে নওশাদ সিদ্দিকী কার কাছ থেকে কত টাকা নিয়েছে। এই প্রমাণ করার দায়িত্ব শওকত মোল্লার। যদি না হয় আদালত যে ডিসিশন নেবে, আপনারা বাংলার মানুষ সবাই দেখতে পারবেন, ঘাড় ধরে তাকে জেলের ঘানির মধ্যে টানানো হবে। সেই দায়িত্ব আমার চেয়ারম্যান, আমার দলের পক্ষ থেকে আমরা শওকত মোল্লার এগেনস্টে নিয়েছি। তাই আজকের সারা পশ্চিমবঙ্গ তথা ক্যানিং পূর্ব থেকে দক্ষিণ চব্বিশ পরগনার মানুষ বলতে লেগেছে, ঘর বাড়ি ভাঙচুর করে উঠানে কেটেছিস পুকুর, এখন সবাই বলতে লেগেছে তুই জাহান্নামের কুকুর।
যাই হোক, জেলা সভাপতি বসে আছে, আমি দু একটা কথা বলবো। প্রথম কথা হচ্ছে, এই যে বেকার শিক্ষিত ছেলেরা যারা প্রতি বছর পড়াশোনা করছে, তারা কিন্তু আজকের এই তৃণমূল কংগ্রেসের আমলে কোনো চাকরি পাচ্ছে না। কেন? চাকরিগুলো বিক্রি হয়ে যাচ্ছে, টাকা দিয়ে বিক্রি করছে, আর সেই টাকায় টোটাল কালীঘাটটা কিনে নিচ্ছে মমতা ব্যানার্জি এবং তার সাত লাখ ভোটে জেতা ভাইপো। আমি ডায়মন্ড হারবারের ভোটার, আমি এগারো বছর ভোট দিতে পারিনি। আমি আইনজীবী, ডায়মন্ড হারবার কোর্টে প্র্যাকটিস করি, আমাদের কোনো স্বাধীনতা নেই। কেন? আমরা চোর তৃণমূলের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছি। আপনারা ভাবতে পারছেন? আপনারা ভাববেন, অবাক হবেন, তৃণমূল কংগ্রেসের এখানে যে নেতৃত্বরা আছে, কি একজন নাম দিল মদন নাকি কি বললো মদন, সে নাকি এখানে প্রচুর অত্যাচার করছে। শুনুন বাকি বিল্লা সাহেব আর মদন মোহন, আপনাকে বলে যাই, আপনারা যদি মনে করে থাকেন আইএসএফ দুর্বল, তাহলে আপনারা মূর্খের স্বর্গে বাস করছেন। হ্যাঁ, দুর্বল আমরা এই জন্যে, আমার নেতা নওশাদ সিদ্দিকী তাকে সম্মান জানানোর জন্য আমরা দুর্বলতা প্রকাশ করছি। যদি নওশাদ সিদ্দিকী সাহেব একটু হুইপ দেয়, আপনারা সব ধুলো হয়ে যাবেন, ছাতু হয়ে যাবেন, হাওয়ায় উড়ে যাবেন। কেউ আপনার কোনো বাপ, আপনার বাপই হোক আর মন্টুরাম পাখিরা হোক, ওর মরা বাপ এলেও আপনাকে বাঁচাতে পারবে না। আমরা সেই কথা দায়িত্ব নিয়ে আজকের এই কাকদ্বীপ বিধানসভার মাটিতে বলে যেতে চাই। কি ভাবনা ভেবেছেন আপনারা? আইএসএফ করলে মিথ্যা মামলা দেবেন, আইএসএফ ছেলেদের দোকান ভাট ভাঙচুর করবেন, কি মগের মুল্লুক পেয়েছেন, রাম রাজত্ব পেয়েছেন? কেন্দ্র সরকারের সঙ্গে আপনারা যে গট আপ গেম খেলেছেন, সাধারণ মানুষ জানতে পেরেছে। কেন জানতে পেরেছে আপনারা আরো পরিষ্কার হয়ে যাবেন। কয়েকদিন আগে নদিয়া জেলার হরিণঘাটার বিধায়ক অসীম সরকার, সেই এক হারামখোর, সে মুতে পাচ্ছাপে পানি নেয় না, সে কোরআন শরীফ নিয়ে বড় বড় অপমানকর কথাবার্তা বলেছে। আমার চেয়ারম্যান শুধু আমাদেরকে থামিয়ে রাখছে, নাহলে ওর ব্যবস্থা আমাদের দশ মিনিটও লাগে না। তুই কোরআন শরীফ নিয়ে বাজে মন্তব্য করবি কেন? কিন্তু যারা তৃণমূলের বন্ধু আছে, যারা এমপি এমএলএ হয়ে আছেন, মুসলমানের যে কটা এমএলএ এমপি আছে সে তো বেকার মাল, একদম বেকার। যে কটা মিনিস্টার হয়েছে, কেউ গরু ছাগলের মন্ত্রী হয়েছেন, কেউ পানি ছেঁচা মন্ত্রী হয়েছেন, এই রকম মিনিস্টার হয়ে আছে। আর বাকি যারা আছে তাদের কারো স্বাধীনতা নেই, একটা কথা বলতে পারে না, কথা বললে দল থেকে বের করে দেবে। আমি যদি খুব ভুল না বলে থাকি, অষ্টানব্বই সাল অষ্টানব্বই সাল, আমরা তখন কলেজে পড়ি, তৃণমূল কংগ্রেস দলটা তৈরি হয়েছিল। যখন তৈরি হলো, দল তৈরি হওয়ার পরে তেতাল্লিশ দিনের মাথায় তৃণমূল কংগ্রেস বিজেপির সঙ্গে জোট করে লোকসভা নির্বাচনে লড়াই করেছিলেন। সেই সময় এই মথুরাপুর কেন্দ্রের প্রার্থী ছিলেন, যদি আমি ভুল না বলে থাকি, তার নাম হচ্ছে রাধিকা রঞ্জন প্রামাণিক। তো আপনি বলছেন আমরা বিজেপির দালাল। আপনাদেরকে একটু উদাহরণ দিলে বুঝতে পারবেন বিজেপির সঙ্গে কে ঘর করেছে, অটল বিহারী বাজপেয়ীর পায়ে কে ঘর করেছে, কে বিজেপি সঙ্গে মন্ত্রিসভায় যোগ দিয়েছিল। তো সেই সময় তিনি সাতটা এমপি জিতেছিলেন। সেই সাতটা এমপির মধ্যে মমতা ব্যানার্জি ছিলেন। তৃণমূলের চোর বন্ধুরা জেনে নেন, আপনারা তো চুরি করতে ব্যস্ত, আপনাদের ইতিহাস জানেন না, আজকের ইতিহাসটা আপনাদের জানিয়ে দিয়ে যাই। সেই সাতটা এমপির মধ্যে ছিলেন মমতা ব্যানার্জি, কৃষ্ণা বসু, সুদীপ বন্দ্যোপাধ্যায়, অজিত পাঁজা, হাওড়া থেকে ছিল বিক্রম সরকার, শ্রীরামপুর থেকে ছিল আলী আলী আকবর আলী খন্দকার, আর কাঁথি থেকে ছিল নীতিশ সেনগুপ্ত। তারপরে চুরাশি দিনের মাথায় আবার ভোট হলো, আরো দুটো সিট তৃণমূল কংগ্রেস পেয়েছিল। সেই দুটো কোথায়? বারাসাত থেকে রঞ্জিত পাঁজা এবং নবদ্বীপ থেকে আনন্দমোহন বিশ্বাস, আবির বিশ্বাসের বাবা। তার চোদ্দ দিনের মাথায় আবার ভোট হয়েছিল, সেই ভোটে নটা সিট হেরে গিয়ে একজনে জিতেছিল, তার নাম মমতা ব্যানার্জি। আর বিজেপি দুটো জিতেছিল, একটা ছিল দমদম থেকে তপন শিকদার, একটা ছিল কৃষ্ণনগর থেকে সত্যব্রত মুখার্জি, যাকে আমরা জুলুবাবু বলি, তিনি আমার কলিগ, কৃষ্ণনগর ডিস্ট্রিক্ট কোর্টে প্র্যাকটিস করতেন, বর্তমানে তিনি পরলোক গমন করেছেন, স্বর্গে চলে গেছেন। তো যাই হোক, বিজেপির সঙ্গে ঘর করেছেন আপনি, বিজেপির মন্ত্রিসভায় রেলমন্ত্রী হয়েছেন আপনি, বিজেপির সময় আপনি কয়লা মন্ত্রী হয়েছেন মমতা ব্যানার্জি, বিজেপির সময় আপনি দপ্তরবিহীন মন্ত্রী হয়েছেন মমতা ব্যানার্জি, আর আপনি মুসলিম পাড়ায় গিয়ে বলছেন আমরা বিজেপির দালাল। বিজেপির দালালকে সাধারণ মানুষ আপনাদের ঠিক করতে হবে। সামনে ছাব্বিশের নির্বাচন আসছে, আপনারা কাকদ্বীপে যদি আপনারা নওশাদ সিদ্দিকীর মতো একজন মানুষকে বিধানসভায় পাঠাতে পারেন, তাহলে আপনাদের সাধারণ গ্রামের খেটে খাওয়া মেহনতি মানুষের কণ্ঠস্বর হয়ে তিনি যেমন বিধানসভায় উত্তোলন করছে, তেমনি কাকদ্বীপের কথাও তিনি বিধানসভায় তুলবেন। নওশাদ সিদ্দিকী ভাঙড়ের বিধায়ক, ন্যাচারালি তিনি ভাঙড়ের কথা কিন্তু আর বলছে না, তিনি বলছে সারা পশ্চিমবঙ্গের ডোর টু ডোর ঘুরে ঘুরে বিভিন্ন প্রান্তের অভাব অভিযোগ নিয়ে তিনি বিধানসভায় দরবার করছেন। কোথাও আদিবাসীদের জন্য লড়াই করছেন, কোথাও পাথর প্রতিমার দ্বীপ অঞ্চলের মানুষদের জন্য লড়াই করছেন, কোথাও গঙ্গা ভাঙন নিয়ে লড়াই করছেন, বিভিন্ন ইস্যু নিয়ে তিনি দরবার করছেন। তাই আপনাদের বলবো, আপনারা নওশাদ সিদ্দিকীর হাত শক্ত করবেন। যাই হোক, বক্তব্যের কলের অফ দীর্ঘায়িত করব না, শুধু যে জন্য আজকের এখানে এসেছি সেটা একটু বলে যাব। মূল যে সমস্যাটা তৈরি হয়েছে ওয়াকাফ আইন, ওয়াকাফ আইনটা কি একটু শুনবেন? ওয়াকাফ আইনটা কি শুনবেন?
ওয়াকাফ আইনটা একটু শুনে যান। ওয়াকাফে আইন যেটা তৈরি হয়েছে, অ্যামেন্ডমেন্ট হয়েছে, যেটা মমতা ব্যানার্জি মেনে নিয়েছে, আমরা আপত্তি করছি কেন? ওয়াকাফ আইনে গোরস্থান, খানকা, মসজিদ এই যেগুলো আছে, এগুলো যারা আপনাদের ব্যক্তিগত সম্পত্তি ছিল, সেই সম্পত্তিগুলো কালেক্টরের নামে এক নম্বর খতিয়ানের রেকর্ডভুক্ত হয়ে গেছে, অলরেডি হচ্ছে। আপনারা একটু পরে দেখতে পাবেন যে যার কবরস্থান উমিদ পোর্টালে সব আপলোড করতে হচ্ছে, সব কিন্তু ডিএম কালেক্টরের নামে রেকর্ড হয়ে গেছে। এখন সাপোজ ধরুন আপনার এই কেদো রামচন্দ্রপুর হাসপাতাল মাঠের কোনো এক গ্রামের কোনো এক ভাই যদি ইন্তেকাল করে, মারা যায়, পরলোক গমন করে, ইহলোক ত্যাগ করে, তো তানাকে বাড়িতে শুইয়ে রেখে ডিএম কালেক্টর আলিপুরে গিয়ে আপনাকে একটা লিখিত দরখাস্ত জমা দিতে হবে। দরখাস্ততে লিখতে হবে যে আমার ভাই, আমার বন্ধু, আমার বাবা, আমার মা মারা গেছে, আমার এই গোরস্থানে আমি মাটি দেব। যে কেন? গোরস্থানটা আপনার নামে রেকর্ড হয়ে গেছে, আপনার অনুমতি চাই। যদি কালেক্টর সাহেব অনুমতি দেয় তবে আপনি মাটি দিতে পারবেন, নচেত মাটি দিতে পারবেন না। যদি এই অনুমতিটা আনতে গিয়ে কেদো রামচন্দ্রপুর থেকে আলিপুর যেতে আসতে যদি দুদিন সময় লেগে যায়, অনুমতি হাতে পেতে যদি দুদিন সময় লেগে যায়, আপনাদের দুদিন বডিটা বাড়িতে রেখে দিতে হবে, আপনারা দাফন দাফন করতে পারবেন না। এটাই হচ্ছে ওয়াকাফ আইন। তৎসহ আর একটা পাটে লেখা আছে, আপনার এখানে যে মসজিদ আছে, মসজিদে আজান কিভাবে হবে, মুখে হবে না মাইকে হবে, যদি মাইকে হয় তার ডেসিবেল কত, তার আওয়াজ কত, তার শব্দ কত জোরে হবে, সেটা আপনাকে লিখিত জানাতে হবে ডিএম এর কাছে। এই হচ্ছে ওয়াকাফ আইন। এই ওয়াকাফ আইনের পক্ষে যিনি স্বাক্ষর করেছেন তার নাম মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, আর যিনি ওয়াকাফ আইনটা চালু করলো তার নাম নরেন্দ্র দাস দামোদর দাস মোদী। আর আমরা যারা আপত্তি করছি আমাদের নেতার নাম হচ্ছে নওশাদ সিদ্দিকী। তাই তো নওশাদ সিদ্দিকীর ওপরে এত আক্রমণ, এত ঝড়, এত ঝঞ্ঝা, এত ঝাপটা আসছে। আপনারা ওয়াকাফ আইন বাতিলের প্রতিবাদ করতে গিয়ে আমরা যখন কলকাতা রাজপথে মিছিল করতে যাই, আমি মালেক ভাই, আমার চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী, আপনারা সবাই দেখেছেন জোড়াসাঁকো থানাতে আমার চেয়ারম্যানকে আটক করে রেখেছিল। কিন্তু আমরা আজকের কাকদ্বীপের মাটিতে বলতে চাই, আমরা অন্যায়ের বিপক্ষে লড়াই করছি, আমরা সততা নিয়ে লড়াই করছি। আমার নেতা নওশাদ সিদ্দিকী পৃথিবীর এমন কোনো জেল নেই যে নওশাদ সিদ্দিকীকে আটকে রাখতে পারে। যেখানে আপনারা রেখে দেবেন, জনগণের আশীর্বাদ নিয়ে, জনগণের ঐকান্তিক প্রচেষ্টা এবং সাহায্য সহযোগিতা নিয়ে আমরা সেই লোহার করাতকে ভাত করে নওশাদ সিদ্দিকীকে বের করে এনে পুনরায় কাকদ্বীপের মাটিতে হাজির করব। এই কথা আমরা দায়িত্ব নিয়ে আজকের কাকদ্বীপ বিধানসভার মানুষকে জানাতে চাই। কি ভেবেছেন আপনারা? আপনারা কি বলতে চাইছেন? ভারত গণতান্ত্রিক রাষ্ট্র, ভারত গণতান্ত্রিক দেশ, আপনারা তো প্রচুর উন্নয়ন করেছেন। তা উন্নয়ন যদি করে থাকেন, আপনারা উন্নয়ন ঝুলি নিয়ে সাধারণ মানুষের দ্বারে দাঁড়ে যাবেন, আপনারা উন্নয়নের কথা সাধারণ মানুষকে বলবেন, আর আপনাদের যেগুলো ভুল ভ্রান্তি হয়েছে সেইগুলো আমরা সাধারণ মানুষকে তুলে ধরবো। তা বিরোধী থাকা তো গণতন্ত্রের কাম্য।
তো আপনারা কি করছেন? আমরা এগুলো বলতে চাইছি, আপনারা আমাদের মারধর করছেন, ফলস মামলা দিচ্ছেন। শোনেন, সব পুলিশ কিন্তু খারাপ নয়, এখানে কিছু সিভিক আছে, আর ওই সিভিকদের মাইনে তো মাত্র ন হাজার টাকা, ওতে ভাই তোমাদের সংসার চলে না। তোমরা কিন্তু ওই সিভিক হয়ে তোমরা ভেবেছো আমি এসপি হয়ে গেছি। না বন্ধু, তোমাদের চলাফেরা একটু সাবধান করতে চাই। তুমি বাঁশের থেকে তুমি কঞ্চি বড় হতে যেও না, এমন গাড্ডায় পড়ে যাবে তোমার বাবাও বাঁচাতে পারবে না, তোমাদের ঠেকানোর কেউ নেই। কারণ সিভিকদের মাইনে যাতে কুড়ি হাজার হয় আমরা সেই জন্য লড়াই করছি, পুলিশ যাতে ডিএ পায় তার জন্য লড়াই করছি, কৃষক যেন কৃষক যাতে তার ন্যায্য মজুরি পায় তার জন্য লড়াই করছি, চোরেরা যাতে চুরি করতে না পারে তার জন্য লড়াই করছি। কিন্তু সিভিক কিছু পুলিশ আছে দেখছি গ্রামগঞ্জে, তারা কোথায় ছবি তুলে পাঠাচ্ছে থানার বড়বাবুর কাছে, কোথায় আমাদের আইএসএফ যারা করছে তাদের ভয় দেখাচ্ছে। বন্ধু, তুমি যে চাকরিটা পেয়েছো ওটা তো চাকরি নয়, ওটা কন্ট্রাকচুয়াল জব। যে কন্ট্রাক্টটা অভিষেকের বউ রুচিরা ব্যানার্জির নামে কন্ট্রাক্ট নেওয়া, সেখানে চোদ্দ হাজার টাকা অ্যালটমেন্ট, আপনি পান ন হাজার টাকা, বাকিটা কালীঘাটে জমা হয়। আপনার কাছে কিন্তু কোনো কাগজ নেই, আপনি দেখাতে পারবেন না। যেদিন পাবলিক খেপে যাবে, কলারটা ধরবে, আপনাকে কলার ছাড়িয়ে নিয়ে যাওয়ার লোক নেই। আপনার বড়বাবু আসবে না, মেজবাবু আসবে না, কেউ আসবে না, আসবে কিন্তু সেই আমাদের কাছে আসতে হবে। তখন আমরা অন্তত এর প্রতিশোধ আমরা কিন্তু নিয়ে নিতে পারি, কিন্তু আমরা সে রাস্তায় যাব না। কেন? আমরা নওশাদ সিদ্দিকী সৈনিক। আপনারা যারা আমার মতো যারা বয়স আছেন তারা দেখবেন অষ্টানব্বই সালে কি নিরানব্বই সাল হবে একটা সিনেমা বেরিয়েছিল, সিনেমাটার নাম ছিল ফুল আউর কাটে। আপনারা অনেকে দেখেছেন, আমার সাথে একমত হবেন। দেখবেন, আমি একটু বক্তব্যটা বলবো, আপনারাও ছবিটার দিকে লক্ষ্য রাখবেন। অজয় দেবগান কলেজ পরিচালন সমিতির সম্পাদকের ছেলে রকিকে বেদম মার মারল। মারার পরে রকির বাবা মানে কলেজ পরিচালন সমিতির সম্পাদক ছুটে গিয়ে প্রিন্সিপালের কাছে বলছে যে অজয় দেবগনকে কলেজ থেকে বের করে দিতে হবে। তো অজয় দেবগানের কলেজ পরিচালন সমিতির সম্পাদকের কথা প্রিন্সিপাল শোনেনি। ঠিক তার পরের দিন কলেজ পরিচালন সমিতির সম্পাদক হন্তদন্ত হয়ে প্রিন্সিপালের রুমে গেল, গিয়ে টেবিল চাপড়ে বলছে, আপনি কেন অজয় দেবগনকে কলেজ থেকে বের করেননি? আমি তো আপনাকে বলেছি, আপনি কেন আমার কাছে শোনেননি? আপনি জানেন এই কলেজের জাদা ডোনেশন আমি দিই। যখন এইরকম কথোপকথন হচ্ছে তখন পিছন থেকে একটা টুপি পরা ভদ্রলোক একটা টুপি নিয়ে এরম ছুড়ে দিল টেবিলে। তখন কলেজ পরিচালনা সমিতির সম্পাদক পিছনে এইভাবে ঘুরে গিয়ে বলছে, কোন হ্যায় আপ? তখন টুপিওয়ালা ভদ্রলোক পিছন থেকে বলছে, নাগেশ্বর। তখন আপনার ওই কলেজ পরিচালন সমিতির সম্পাদক বলছে, নাগেশ্বর? নাগেশ্বর তো বহুত শোনা, তুম কোন নাগেশ্বর? তা তখন নাগেশ্বর বলছে, তোর বাপ কথা। তা তখন কলেজ পরিচালন সমিতির সম্পাদক বলছে, জবান সামলে বল। তখন নাগেশ্বর বলছে প্রিন্সিপালের সামনে, আমি আবারও বলছি তোর বাপ কটা? তা বলছে এক। তা বলছে তোদের মতো যত বদমাশ আছে সারা দুনিয়াতে তাদের একটাই বাপ, সেটা হচ্ছে নাগেশ্বর। তো যখন শোনা হলো, তারপর কলেজ পরিচালন সমিতির সম্পাদক ছুটে গিয়ে বলছে, ও নাম তো বহুত শোনা, লেকিন দেখা নেই থা, হুজুর মাফ কর দিজিয়ে, হুজুর মাফ কর দিজিয়ে। তো এখানে যারা তৃণমূলের চামচা আছেন তাদেরকে বলতে চাই, আপনারা যে যা মোস্তানি করছেন, যে যা বাহাদুরি করছেন, আপনাদের বাপ কিন্তু নওশাদ সিদ্দিকী আর একটু পরে এখানে আসবেন, যদি পারেন হাতে পায়ে ধরে মার্জনা করে নেবেন। আমরা আইএসএফ এর পক্ষ থেকে আপনাকে বলতে পারি, আমার চেয়ারম্যান আপনাকে মাফ করে দেবে, মার্জনা করে দেবে। যাই হোক, বক্তব্যের কলেরব দীর্ঘায়িত করব না, শুধু এইটুকু বলবো, সামনে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে আপনারা কাকদ্বীপ বিধানসভা থেকে আর একজন নওশাদ সিদ্দিকীকে বিধানসভায় পাঠাবেন, এই আশা, এই ভরসা, এই আহ্বান রেখে সবাইকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে নমস্কার, সালাম, ভালোবাসা, আদাব জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আমার নেতা আপনার নেতা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।